আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সাবেক পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে খুব একটা কমন সার্জিক্যাল রোগ সম্পর্কে সংক্ষেপে দু একটি কথা বলব। সেটি হচ্ছে হার্নিয়া। এটি আপনারা সবাই জেনে থাকেন, আমাদের আশেপাশে অনেকেই এটা এক্সপিরিয়েন্স করেছেন বা কারোর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই দেখা যায় এটা রোগটা অনুভব করেছেন বা এ সম্পর্কে টুকটাক জেনেও থাকেন। সংক্ষেপে বলতে গেলে বলতে হয় হার্নিয়া জিনিসটা কি? হার্নিয়া জিনিসটা হচ্ছে দেখা যায় যে আমাদের শরীরের ভেতরকার কোনো অংশ বা অঙ্গ বা প্রত্যঙ্গ যেটি কোনো দুর্বলতম অংশ দিয়ে এটা এর কাভার সহ বের হতে চায়, সেটাকে আমরা কমনলি হার্নিয়া বলে থাকি। এই হার্নিয়া আসলে অনেক ধরনের, অনেক জায়গায়, অনেকাংশে শরীরে হতে পারে। তবে কমনলি আমাদের কিছু জায়গা আছে শরীরে সেগুলোতে হয়ে থাকে, সেগুলো আমরা পরে আসছি। এখন প্রথমত রোগীরা আমাদের যেটা জিজ্ঞাসা করে বা জানতে চায় যে হার্নিয়া রোগীর আসলে রোগটির আসলে কারণটা কি বা এটা কি কি কারণে হয়ে থাকে। প্রথমত আমরা বলে থাকি আসলে এটা একটা গঠনগত ত্রুটি। শরীরের আমাদের যে গঠনগত ত্রুটি, এটা কোনো জায়গায় উইকনেস হলে সেক্ষেত্রে হার্নিয়া তৈরি হতে পারে। এছাড়া আমাদের জন্মগত ত্রুটির কারণে তৈরি হতে পারে, কোনো ট্রমা বা সার্জারি, অপারেশন বা আঘাতপ্রাপ্ত হওয়ার কারণেও তৈরি হতে পারে, জেনেটিক কারণে তৈরি হতে পারে, শরীরে কোলাজেন ডিফেক্ট, যাদের মাংসপেশি তৈরিতে দুর্বলতা হয় সেক্ষেত্রে হার্নিয়াটা হতে পারে। তবে আমরা কমনলি আমাদের দেখে থাকি যে আমাদের কুচকিতে হার্নিয়াটা বেশি হয়ে থাকে এবং এছাড়াও অপারেশন পরবর্তী অপারেশনের জায়গাগুলোতে হার্নিয়া হয়ে থাকে। এছাড়া নাভিতে হয়ে থাকে, পেটের যে কোনো অংশে হতে পারে এবং শরীরের ভেতরকার অংশ হতে পারে, সেটা আমরা আপাতত না বলি। এখন আসা যাক এই হার্নিয়া আসলে আপনি হলে কিভাবে বুঝবেন। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হার্নিয়া রোগটির জন্য ডায়াগনোসিসের জন্য আলাদা বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নাই। এটা রোগীরা কমনলি নিজে থেকেই বুঝতে পারে। হঠাৎ কাশি দিল, হঠাৎ বাথরুম করতে গিয়ে কোদ দিল, অথবা হঠাৎ প্রস্রাব করতে গিয়ে জোরে চাপ দিল, সেক্ষেত্রে দেখা যায় শরীরের একটা অংশ ফুলে ওঠে। তখন দেখা যায় এটা রোগীরা হঠাৎ করে অনুভব করে যে এই জায়গাটা আমার অন্য জায়গার থেকে পার্থক্য বা তফাৎ আছে। সেটা অনেক সময় ডক্টরের কাছে, আমাদের চিকিৎসকের কাছে আসে, তখন আমরা এটা হার্নিয়া হিসাবে অনেক সময় পরিগণিত করি। তবে সেক্ষেত্রে দেখা যায় এই হার্নিয়াটা অনেক সময় আবার শুয়ে থাকলে এটা পেটের ভেতরে ঢুকে যায় বা তার অরিজিনাল জায়গায় চলে যায়। এটাও একটা সাইন হার্নিয়া হওয়ার। এখন আসা যাক হার্নিয়া হলে আমরা আসলে কি করব বা কি করা উচিত। যেহেতু আমি আগেই বলেছি যে একটা হার্নিয়া হচ্ছে শরীরের গঠনগত ত্রুটি, এই ত্রুটি যেহেতু আছে সুতরাং ত্রুটি মেরামত করতে হবে। এটা ওষুধে কোনো চিকিৎসা নাই বা মেডিকেল কোনো চিকিৎসা নাই, এটা অবশ্যই একটা সার্জিক্যাল চিকিৎসা। তবে বলে নেওয়া যাক হার্নিয়া হলেই আমি আসলে অপারেশন করব কি করব না।
হ্যাঁ, সব হার্নিয়া অপারেশনের প্রয়োজন নাই। যে হার্নিয়া উপসর্গ তৈরি করে সেই হার্নিয়া আমরা অপারেশন করার পরামর্শ দিয়ে থাকি। তবে কিছু কিছু ক্ষেত্রে উপসর্গহীন হার্নিয়া থাকে, সেগুলো আমরা অপারেশন না করার জন্য অনেক সময় পরামর্শ দিয়ে থাকি। যেমন দেখা যায় যাদের ক্ষেত্রে সার্জারিটা কন্ট্রাইন্ডিকেটেড, মানে সার্জারিটা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। ধরুন একটা রোগীর অনেক বয়স হয়ে গিয়েছে, তার হার্নিয়া আছে কিন্তু হার্নিয়াটা তার কোনো প্রবলেম করছে না, কিন্তু বরং তার অপারেশন করতে গেলে তার জীবনের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা বলি অপারেশনটা প্রয়োজন নেই, আপনি পর্যবেক্ষণ করুন, সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করুন। অথবা তার শারীরিক এমন কোনো কন্ডিশন আছে, হার্টের বা লাংসের কোনো সমস্যা আছে যেক্ষেত্রে তাকে অ্যানেস্থেশিয়াটা দেওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা বলি যদি কোনো উপসর্গ না থাকে হার্নিয়াটা নিয়ে থাকুন, এটা অপারেশনের প্রয়োজন নেই। তবে কিছু হার্নিয়া আছে যেগুলো উপসর্গ তৈরি করে, সেক্ষেত্রে অবশ্যই সার্জারি প্রয়োজন। যদি হার্নিয়ার নেক, মানে যে অংশটা শরীরের ভেতর থেকে বাইরে চলে আসে, সেই ছোট ছিদ্রযুক্ত অংশটা যদি খুব সরু হয়, সেক্ষেত্রে এটা ব্যথা তৈরি করবে এবং এটা সমস্যা তৈরি করবে এবং এটি অবশ্যই অপারেশন করতে হবে। একটা সরু জায়গার ভেতর দিয়ে বড় একটা অংশ ঢুকতে চাইলে তখন এটা আপনাকে ব্যথা তৈরি করবেই। এবং পরবর্তীতে অনেক সময় দেখা যায় এই সরু জায়গার ভেতর দিয়ে যদি খাদ্যনালী ঢুকে পড়ে বা শরীরের কোনো গুরুত্বপূর্ণ অংশ ঢুকে পড়ে, সেক্ষেত্রে এটা পচন ধরতে পারে, ইনফেকশন হতে পারে। এই জন্য আমরা অবশ্যই বলে নিই যে এরকম কোনো সমস্যা হলে সাথে সাথে চিকিৎসকের পরামর্শ নিন অথবা হসপিটালে যোগাযোগ করুন। এই হার্নিয়া রোগ নির্ণয়ের জন্য বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন নেই, অনেকটা সেলফ ডায়াগনোসিস। তবে আমরা বিশেষ ক্ষেত্রে কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি যে অন্য কোনো রোগ তার ভেতরে আছে কিনা। অনেক সময় আলট্রাসাউন্ড, সিটি স্ক্যান, এমআরআই। যেমন খেলোয়াড়দের হার্নিয়া পায়ের ভেতর হয়ে থাকে, মাসেলের ভেতর হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় এমআরআই করে থাকি। বা দেখা যায় সার্জারি করে তার একটা কমপ্লেক্স বা জটিল হার্নিয়া তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় সিটি স্ক্যানও করে থাকি। এখন আসা যাক, এই হার্নিয়া যেহেতু আমরা একটা সার্জিক্যাল প্রবলেম, সো আমরা সার্জারি করবই, সেক্ষেত্রে সার্জারিটা কেমন হবে প্রথমেই বলে নেওয়া যাক। আমরা অদ্যাবধি আগে থেকে, অনেক আগে থেকে ট্র্যাডিশনালি আমরা ওপেন সার্জারি মানে কেটে অপারেশন করাটা প্রেফার করতাম বা করছি, কিন্তু বর্তমানে আধুনিক যুগে এই ওপেন সার্জারি বদলে আমরা ল্যাপারোস্কোপিক সার্জারিকে খুবই গুরুত্ব সহকারে করছি এবং দিচ্ছি, এবং বাইরের দেশে রোবোটিক সার্জারিও হয়ে থাকে। আমরা ল্যাপারোস্কোপিক সার্জারি হার্নিয়া এখন রেগুলার নিয়মিত করছি এবং এটার একটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সেক্ষেত্রে বড় করে কোনো কাটা লাগে না শরীরে, খুব ছিদ্র করে ক্যামেরা দিয়ে আমরা এই সার্জারিটা করতে পারি এবং এক্ষেত্রে রোগীরা পরের দিনই বাসায় চলে যেতে পারে এবং খুবই অল্প পরিমাণ ওষুধের প্রয়োজন হয় এবং রোগী তার ডেইলি অ্যাক্টিভিটিসে খুব দ্রুত প্রত্যাবর্তন করতে পারে, যেটা সবচেয়ে একটা বড় সুবিধা ল্যাপারোস্কোপিক সার্জারি। সো আশা করছি খুব সংক্ষেপে দু একটি কথার মধ্যে আপনাদেরকে হার্নিয়া সম্পর্কে কিছু বোঝাতে সাহায্য করলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।